নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে লু বইছে, এই গরমে আপনাদেরকে দই লাউ করে দেখাবো কিভাবে করেছি। চলুন রেসিপিটা শুরু করা যাক।
প্রচণ্ড গরম আর সঙ্গে লু বইছে, এই সময় শরীরকে ঠান্ডা রাখার জন্যে বা শরীরকে ভালো রাখার জন্যে এই দই লাউয়ের রেসিপি খুব উপকারী শরীরের পক্ষে। যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। গ্যাস ওভেনের ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দিয়ে তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তার ভেতরে গোটা জিরে আর রসুন কুচিয়ে তার ভেতরে দিয়ে একটু ভাজতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। ভাজতে দিয়ে একটা মিক্সি জার নিয়ে তার ভেতরে চার চামচ দই আর এক চামচ ময়দা দিয়ে মিক্সি জারে ঢাকাটা লাগিয়ে দিয়ে ফেটিয়ে নেবো, ফেটিয়ে রেখে দেবো। তারপর এদিকে জিরে আর রসুনটা অল্প যখন ভাজা হয়ে যাবে তার ভেতরে হাফ চামচ মতন গোটা সর্ষে দিয়ে দেবো। গোটা সর্ষেটা একটু ভাজার জন্যে তেলে রেখে দেবো। তারপর এদিকে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার সর্ষে আর পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজটা সরিয়ে দু চামচ বেসন দিয়ে দেবো। দু চামচ বেসন দিয়ে বেসনটা ভেজে নেবো। বেসনটা যখন পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে যাবে তার ভেতরে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজ আর বেসনের সঙ্গে মিশিয়ে নেবো। তারপর কুচিয়ে রাখা লাউটা পেঁয়াজের ভেতর দিয়ে দেবো। দিয়ে একটু ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ আর বেসনটা লাউয়ের সঙ্গে মিশে না যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। রান্নাটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণের পর হলুদ দিয়ে দেবো হাফ চামচ। দিয়ে লাউটাকে আবার কিছুক্ষণ ভাজতে হবে। আপনাদের এটা মাথায় রাখতে হবে, এই রান্নাটাতে একটুও জল দেবো না, জল ছাড়াই রান্নাটা হবে। তারপর অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে লাউয়ের সঙ্গে আবার মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। যখন এই রকম হবে তখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাউয়ের ভেতর দিয়ে আবার ভাজতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাজতে ভাজতে লাউটা কতটা নরম হয়ে গেছে। এইভাবে যখন পুরো ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে ফেটিয়ে রাখা দইটা দিতে হবে। আর দইটা এই গ্যাস জ্বালানো অবস্থাতেই দই দিলে দই ফাটবে না, তার জন্যে আগে দইটা ময়দা দিয়ে ফেটিয়ে নিয়েছি যাতে দইটা ফেটে না যায়। আর যেহেতু দই দেওয়া হয়েছে, আপনারা একটু মিষ্টি নিজেদের পছন্দ মতন দেবেন। আর দই দিয়ে রান্না যে কোনো জিনিসে একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার দইটা দিয়ে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে যখন লাউটা বেশ গা লাগা লাগা হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন যখন এই রকম হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। তীব্র গরম, তার সঙ্গে লু বইছে। এই লু অবস্থাতে গরম গরম ভাতের সঙ্গে দুপুরে ভাতের পাতে দই দিয়ে যদি কোনো জিনিস রান্না করা থাকে তবে সেটা খাওয়া শরীরের পক্ষে খুব উপকারী। আর সবসময় মাথায় খেয়াল রাখতে হবে, দুপুরে ভাতের পাতে কিছু যদি না পারেন তবে এক বাটি করে দই অন্তত খাবেন। এইবার ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দিয়ে তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। এবার অল্প এক চিমটে মতন সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা আর শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন গ্যাসটা অফ করে কারি পাতা দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তার ভেতরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে পুরোটা ভাজা হয়ে গেলে এইবার দই লাউটার ভেতরে ওই ফোড়নটা দিয়ে দেবেন। এইভাবে দই লাউ আপনারা বাড়িতে গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। আপনাদের যদি ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, সাবস্ক্রাইব করবেন, করে নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইবার আপনাদের লাউয়ের আর একটা রেসিপি করে দেখাবো। এই জন্য আপনাদেরকে বলি পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাতে অনেক কিছু মিস করে যাবেন। লাউটা যখন কাটছিলাম তাতে বীজ ছিল, সেই বীজগুলোকে আলাদাভাবে ছাড়িয়ে রেখেছি। এবার তার সঙ্গে নিয়েছি নারকেল ডাস্ট, পোস্ত, শুকনো লঙ্কা আর অল্প একটু সাদা আর কালো সর্ষে। এইবার একটা মিক্সি জার নিয়ে তার ভেতরে লাউয়ের বীজগুলো দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে তার ভেতরে দেবো নারকেল ডাস্ট। এই নারকেল ডাস্টটা আপনারা যে কোনো মলে বা যে কোনো দোকানে কিনতে পাবেন। এইবার দু চামচ পোস্ত দিয়ে দিলাম আর এক চামচ মতো সর্ষে দিলাম। তারপর কাঁচা লঙ্কা, আপনারা ইচ্ছা করলে ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এইবার ঢাকা লাগিয়ে একটু পেস্ট করে নিলাম। অল্প পেস্ট করে নেওয়ার পরে তার ভেতর জল দিয়ে দেবো। জল দিয়ে তারপর আবার পেস্ট করব ঢাকা লাগিয়ে। প্রথমেই যদি পুরো পেস্টটা করা হয় তবে মিক্সিতে চিটে লেগে যাবে, সেই জন্যে প্রথমে কিছুটা পেস্ট করার পরে জল দিয়ে আবার ঢাকা লাগিয়ে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে আপনাদের চামচে করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। এইবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে তার ভেতরে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, নেড়ে পুরো কড়াইয়ের গায়ে তেলটা লাগিয়ে নিলাম। এইবার বীজের যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে ভাজতে হবে। যখন আপনারা ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেবেন। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, দিয়ে অল্প হাফ চামচ মতন হলুদ দিলাম, তারপর হাফ চামচ মতন চিনি দিলাম। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না তবে স্কিপ করে যাবেন। এইবার নাড়তে হবে সমানে, আর এই সময় অধৈর্য হলে হবে না। নাড়তে নাড়তে যখন এই রকম গা লাগা লাগা হয়ে আসবে তখন আরও বেশি করে নাড়তে হবে, না হলে কড়াইয়ের গায়ে এইভাবে লেগে যাবে। এইবার পুরো যখন আরও খানিকটা টাইট হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিলাম কোন সময় নামাতে হবে। মোটামুটি এই রকম যখন টাইট হয়ে যাবে তখন বীজ বাটাটা রেডি হয়ে যাবে। দিয়ে নামিয়ে নিলাম একটা ডিশে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করলে অনেক উৎসাহ বাড়ে। আপনারা তো আমাকে কমেন্ট করে জানাচ্ছেন না, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।